সুপ্রভাত বন্ধুরা, সকালবেলা উঠেই আমরা কি করি, সকলেই নিজেকে একটু পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে নিই, তারপরে কাজে শুরু করি। তো সকালবেলা উঠেই চুল আঁচড়াতে গিয়েই যখন দেখি চিরুনি ভর্তি এক গোছা চুল উঠে আসছে মাথার থেকে, তখন কেমন মনটা খারাপ হয় বলুন তো। তো যাই হোক, এই সমস্যার সমাধান তো করতেই হবে। আজকে ঠিক করে নিয়েছি কিছু একটা ব্যবস্থা করবই, আর সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, যেমন ভাবনা তেমন কাজ শুরু। তো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে নিয়ে নিয়েছি 2 চামচ ফ্ল্যাক্সিড, যেটা আমার আগে থাকতেই ছিল, সেটা অনেক রকম হেয়ার সলিউশনে তোমাদের কাজে করে দেখিয়েছি। তো আজকেও আর একটা নতুন একটা তোমার রেমেডি বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে এক বাটির মধ্যে হাফ গ্লাস জল নিয়ে নিয়েছি, 2 চামচ ফ্ল্যাক্সিড নিয়ে নিয়েছি। সেটাকে খুব ভালো করে বয়েল করে নিতে হবে। বয়েল ততক্ষণ করব যতক্ষণ পর্যন্ত এটা একটা জেলির আকারে চলে আসবে। দেখো, চামচ থেকে যখনই আমি তুলছি, চামচটার থেকে একটা পুরো জেলির মতো আঠালো জিনিস নিচের দিকে নেমে আসছে। তো তখন বুঝতে হবে যে এটা কমপ্লিট হয়ে গেছে, আর কুক করার প্রয়োজন নেই। তারপর এটাকে একটা স্টিলের ছাঁকনি দিয়ে খুব ভালো করে ছেঁকে নিতে হবে। গরম গরমই ছেঁকে নিতে হবে, এটা কিন্তু মনে রাখতে হবে, ভুললে চলবে না, কেননা ঠান্ডা হয়ে গেলে ওটা আরও গাঢ় হয়ে যাবে, একদম মানে জেলি হয়ে যাবে। তো সেই জন্য গরম গরম অবস্থাতেই স্টিলের ছেঁকনি দিয়ে আমি ছেঁকে নিলাম। তোমাদের কাছে এই ছেঁকনি না থাকলে তোমরা কটনের কোনো মসলিন কাপড় দিয়েও ছেঁকে নিতে পারো। ছেঁকে নেবার পর কী করবে, এটাকে মোটামুটি একটা নর্মাল টেম্পারেচারে আনতে হবে, একদম গরম গরমই ইউজ করতে পারা যাবে না। আর এই জিনিসটা যেটা ছেঁকে দিয়ে বেরোলো ফ্ল্যাক্সিডটা বা তিসির বীজটা, সেটাকে ফেলে দিলে চলবে না, এটা কিন্তু অনেক কাজ আছে। দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে সমস্তটা জানতে পারবে। তো চলো, এখন আমি এটাকে নর্মাল টেম্পারেচারে আনার পর এটা দিয়ে একটা খুব ভালো হেয়ার প্যাক আমি বানাবো। সেটা তুমি এরকম ঠান্ডা হয়ে গেলে এই জেলিটাকে তুমি এরকম কন্টেনারে, ভালো একটা পরিষ্কার কন্টেনার ধুয়ে ভরেও রেখে দিতে পারো ফ্রিজে। তো এটা তোমার 7 দিন চলে যাবে, মাঝে মাঝে ইউজ করতে পারো। এটা দিয়ে আমি দুটো প্যাক দেখাবো, একটা হচ্ছে চুলের জন্য, একটা হচ্ছে স্কিনের জন্য, তোমার ফেসের জন্য এবং তোমার চুলের জন্য। দুটোই কিন্তু মেয়েদের কাছে ভীষণ ইম্পর্টেন্ট, শুধু মেয়ে কেন, ছেলেদের জন্যও ইম্পর্টেন্ট। দুটো জিনিসই মানুষ যত্ন করে, খুব ভালোবাসে। এই জিনিস দুটো সকলের কাছে খুবই প্রিয়। চুলটাও যেমন প্রিয়, ত্বকটাও তেমন প্রিয় মানুষের কাছে। দুটো জিনিসই মানুষ চায় সারা জীবন আমরা ইয়াং থাকি, সুন্দর দেখতে লাগি। তো সেটার জন্য কিছু তো পরিশ্রম করতেই হবে। তো চুলটাকে ভালো করে আমি আঁচড়ে নিলাম যাতে কোনো রকম জট না থাকে। তারপরে এই যে ফ্ল্যাক্সিড দিয়ে যে জেলিটা বানিয়েছি, সেই জেলিটা কিছুটা পরিমাণ নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের চুলের পরিমাণ অনুযায়ী নেবে, আর তার সাথে একটা উপাদানই মেশাবে, সেটাই তোমাকে কামাল করে দেবে হেয়ারের জন্য। সেটা হলো coconut oil. Pure coconut oil নেবে। আমি প্যারাশুট কোকোনাট অয়েলটা নিয়েছি। সেটা ভালো করে মিক্স করে চুলের লেন্থ এবং স্কাল্পে খুব ভালোভাবে সেটা অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করার পর বেশিক্ষণ নয়, মাত্র অনলি 30 মিনিটস, আধা ঘন্টা রেখে দেবে। রাখার পর তুমি এটাকে ওয়াশ করে ফেলবে। নর্মাল কোনো শ্যাম্পু দিয়ে, মাইল্ড শ্যাম্পু দিয়ে ওয়াশ করবে, বা এমনি জল দিয়েও ধুয়ে ফেলতে পারো প্রথম দিন।
পরে শ্যাম্পু করতে পারো। তো এটার পর যা রেজাল্ট দেবে কি বলবো তোমাকে, চুলের গ্রোথ তো দ্বিগুণ হয়ে যাবে। আর তোমার হেয়ার ফল, প্রচুর পরিমাণে হেয়ার ফল যেগুলো হচ্ছে সেই হেয়ার ফলগুলো একদম কমিয়ে দেবে। আর তারপরে হচ্ছে তোমার চুলের মানে সফট এবং একটা শাইনিং ব্যাপার চলে আসবে। আর হচ্ছে তোমার চুলের স্ট্রেটনিংয়ের ব্যাপারটা ধরে রাখবে, যাদের কার্ল হেয়ার তাদেরও অনেকাংশে স্ট্রেট হয়ে যাবে।
তোমাদের দেখাবো ফ্ল্যাক্সিড দিয়ে কীভাবে স্কিন কেয়ার করা যায়, স্কিনের যত্নে ফ্ল্যাক্সিডের কত বড় ভূমিকা আছে সেটা তোমাদের দেখাবো।
তো এটা হলো চুলের ব্যাপার। এবার আসি স্কিনে।
তো অনেকেই দেখো একটা বয়সের পর দেখবে কি যে ব্ল্যাক স্পট, মেচেদার দাগ বা যেটাকে তোমরা কী বলবো অ্যাকনে, পিম্পলস বা মেচে দাগ, সেই দাগগুলো যেগুলো থাকে সেই দাগগুলোকে রিমুভ করার জন্য।
রিমুভ করার জন্য সহজ একটা উপায়, যেটা হলো যে ফ্ল্যাক্সিডের জেলিটা আমি বানিয়েছি সেই জেলিটাই কিছুটা পরিমাণ রেখে দিয়েছি। সেই জেলিটা নিয়ে তার সঙ্গে একটাই উপাদান এতেও মেশাবো, সেটা হলো পিওর হানি। হানিটা একদম এক চামচ মতো নেবে, নিয়ে ওটার সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নেবে। মিক্সটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে। মিক্স আপ করার পর তুমি হাতের সাহায্যে বা ব্রাশের সাহায্যে তোমার পুরো স্কিনে, গলায় তুমি ভালো করে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করে তুমি 15 থেকে 20 মিনিট রেখে দেবে। তারপরে নর্মাল কোনো ওয়াটার, নর্মাল ওয়াটার বা এমনি কুসুম গরম জল দিয়ে তুমি মুখটাকে ধুয়ে ফেলবে। ধোয়ার পর তুমি নিজেই নিজের স্কিনটাকে ফিল করতে পারবে। আয়না দিয়ে তো তোমার মানে তুমি বুঝতেই পারবে যে তোমার ডিফারেন্সটা কোথায় হলো। আর এই দাগগুলো যেগুলো ব্ল্যাক স্পট, মেচে দাগ বা হচ্ছে তোমার ডার্ক সার্কেলগুলো ছিল, সেগুলো অনেকাংশে কম হয়ে যাবে। সেটা তবে একবার অ্যাপ্লাই করলেই কিন্তু একদম ম্যাজিকের মতো রেজাল্ট হবে না, তবে অনেক অংশে কম সেটা তুমি দেখতে পাবে। এটা বারবার করতে হবে। এটা মোটামুটি তুমি এক মাস চ্যালেঞ্জ নিয়ে দেখো, একদম গায়েব হয়ে যাবে। তো যে বাকি জিনিসটা ছিল ছেঁকে নেওয়ার পর সেই বীজটা, সেটা কিন্তু ফেললে হবে না, সেটা কিন্তু আমি পেস্ট করে ওটা ফ্রিজে স্টোর করে রেখেছি। অন্য কোনো দিন ওটা হেয়ার মাস্ক হিসাবে আমি ইউজ করব। ভীষণভাবে চুলের প্রোটিনের কাজ করে, সোর্স অফ প্রোটিন হেয়ারের জন্য খুব ভালো। তো এর সব অংশটাই ভালো। ধোয়ার পর দেখো আমার চুলটা কতটা শাইনিং হয়ে গেছে, কতটা উজ্জ্বল হয়ে গেছে আর অতটা চকচক করছে। ধোয়ার পর চুলটা এতটাই বেশি শাইনিং এবং সফট হয়ে গেছে যে নিজেরই বারবার ছুতে ইচ্ছা করছে। তোমরা ব্যবহার করলে তোমরা নিজেরাই ফলটা পাবে, আমার কথা শোনার প্রয়োজন নেই। তুমি ইউজ করে একবার দেখো, একবার অন্তত করে দেখো, ভালো ফল পাবে, গ্যারান্টির সঙ্গে বলছি। তো আজকের ভিডিওটা এটুকুই। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়, নেক্সট কোনো দিন। তো আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।